আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক মেহমান আইবে, তো বাসার ভিতরে একেবারে অনেক আয়োজন। তো পহিরের মাছ ধরছে, সেই মাছগুলো আমি আবার খুব সুন্দর করে ভাবি কাইট্টা কুইট্টা খুব সুন্দর করে ধুয়ে উঠাইতেছে। আমি আবার হেইডারে কি করলাম, একটু ভিডিও করলাম। সব কিছু তো আর নেওয়া যায় না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে থাকতে হয়। মেহমান আসলে তো বুঝেনই যে কত ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আমি বাড়ি আসলে তেমন একটা কোনো কাজই করি না, কারণ কি বাচ্চাদের নিয়েই মানে আমার সময় কাটতে যায়, এ কাজ ও কাজ থাকেই, বাইরের কাজগুলোই আমি বেশি করি, কিন্তু বাসার ভিতরে তেমন একটা কোনো কাজই আমার করা হয় না। তারপরও দেখা যায় টুকটাক একটু হাতে হাতে হাত মিলাই, হাতে হাতে করি, করার চেষ্টা করি। আজকে যেহেতু মেহমান আসবে, তো আমিও ভাবতেছি যে কিছু না কিছু আমিও করবো এবং হেল্প করবো। এখানে আবার রোস্টের জন্য মুরগি কাটা হয়েছে, আমি আবার ফ্রিজ থেকে নামাইয়ে আনছি। আর এখানে গরুর মাংস নামানো হয়েছে। দেখা যায় কি যে প্রথমে ভাবি বলছে কি এক পোলটা গরুর মাংসই হবে। আমি যখন খুলছি, খুলে টুলে দেখি কি যে না, এক পোলটা হবে না, আরও লাগবে। তখন আবার আর এক পোলটা আইনা ভিজাইছি। একটু একটু রোদ, প্রচণ্ড একটু একটু রোদ হইলেও হইতো, কিন্তু এত প্রচণ্ড রোদ কি আর করা যাবে, কিছুই করার নাই। বাইরেই সমস্ত কিছু ধুইয়া পাল্লাইয়া কোটা বাটা কইরা তারপরে ভিতরে নেওয়া হইবে। আর এইখানে আমার ভাইজি, তারপর বোন, বোনজি সবাই মিলে কি করতেছে, আইসক্রিম খাইতেছে। এই আইসক্রিমটা খাওয়াটা অনেক মজার ব্যাপার, কিন্তু আমার না এই আইসক্রিম খাইতে ভালো লাগে না। কিন্তু ছোটোবেলায় তো খাইছি, এই এখন তো আর খাইতে ভালো লাগে না, বাচ্চাদেরকে কিনে দিছি। আর এখানে রোস্ট খুব সুন্দর করে ধুইয়ে টুইয়ে ই করা হইতেছে, প্রসেসিং করা হইতেছে। তারপরে গরুর মাংসটা বসানো হইবে। আমি আবার এখানে সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটা ধোয়া বাছা করে টরে তারপরে গরুর মাংসটা বসাই দিমু, কারণ মেহমান তাড়াতাড়ি চলে আসবে। আর এদিকে তো নাস্তা রান্না করতেই হইবে, সেমাই, নুডলস, অন্যান্য। আর গ্রামের খাবার সমস্ত কিছুই থাকে ফ্রেশ, আর শাক সবজিগুলো একেবারে টাটকা তাজা, খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আর আমি যখন বাড়িতে আসি সবাই আমারে মানে বলে কি যে এই দেখো সব কিছুই ওরা খায়। আমরা যেমন কচুর শাক, পুঁই শাক, লাউ শাক সমস্ত কিছুই পছন্দ করি। গ্রামের মানুষ অতটা বেশি কোনো কিছুই খায় না। এখানে আমি গরুর মাংসটা একেবারে খুব সুন্দর করে মশলা টশলা দিয়া তারপরে খুব সুন্দর করে মাখাই নেব। আবার হাতে একটু হাত কাটছে, এই জন্য আবার হাত দিয়ে মাখাইতে পারবো না, খুরচুন দিয়ে একেবারে লাড়াই চাড়াই খুব সুন্দর করে মাখাই নেব। সমস্ত কিছুই একটু একটু করে নেওয়া হয়েছে, পুরোটা নেওয়ার মতো সময় নেই, কারণ যেহেতু মেহমান আসবে সব কিছু খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে করা লাগতেছে। আর আমি যেখানে বসে ভয়েস দেই সেখানে দেখা যায় পাখিরা কিচিরমিচির করতেছে, পাশে বাচ্চারা অনেক হই হুল্লা করতেছে। দয়া করে আমার এই ভিডিওটা যারাই দেখবেন তারাই মানে আমার এই আশেপাশের যে সাউন্ডগুলোর জন্য আমি অনেক দুঃখিত সবার কাছে, মানে কারণ কি দেখা যায় চারপাশের মানে খোলামেলা পরিবেশ, তো চারপাশের কথাবার্তাগুলো একেবারে ভয়েস দেওয়ার সময় মানে চলে আসে। এখানে আমি গরুর মাংসগুলো খুব সুন্দর করে মশলাটারে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে মাখাইয়ে ঝোঁকাইয়ে তারপরে বসাই দেওয়া হইবে। গরুর মাংস রান্নার পরে মাছ ভাজা, তারপরে মাছ ভুনা করা হইবে। আরও এখানে রোস্ট, তারপর ডিমের কোরমা, আরও অনেক কিছু। বাচ্চারা আবার নানান পদের আইটেম খাইতে খুবই ভালোবাসে, পছন্দ করে। আর আমার মাও সব সময় চায় কি যে যখন মেহমান আসবে বা আমরা আসি তখনই সে সমস্ত কিছু নূতন কইরেই মানে আয়োজন করে। আর মেহমান যখন আসছে, আবার মা বোনের শ্বশুরবাড়ি থেকে আমার আর মা ওই জানে তালই জানে আরও সবাই মিলেই যখন আসছে, অনেক মানে অনেক আনন্দ খুশি হই হই রই রই সব আয়োজনের মধ্যেই অনেক ভালো লাগছে। এখানে কিন্তু আমি গরুর মাংসটা খুব সুন্দর করে বাটা মশলা দিয়ে তারপরে বসাইছি। বাটা মশলা দিলে হয় কি যে যে কোনো জিনিস অনেক মজার হয়, অনেক ভালো লাগে খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় কি হাত দিয়ে মাখাইয়ে কিছুটা সময় রাখলে কিন্তু আরও বেশি ভালো লাগে। যাই হোক, এখন কিন্তু গরুর মাংসটা বসাইয়া দেওয়ার জন্য আমি তাড়াহুড়া তাড়াহুড়া করতেছি। এইটা হইলে অন্য আরও একটা বসাই দেওয়া হইবে। কিন্তু দুঃখের বিষয় যে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা আমি মানে করতে পারি নাই, কারণ এই মাংসটা বসানোর পরে রান্না টান্না শেষ করার পরে আমি সব কিছু বসানো মানে করার আর সুযোগই পাই নাই। আর এখন আবার এই মাছগুলোও একটু ভাজা দিয়ে নিতেছে, এখানে অল্প পরিমাণে, কিন্তু আরও অনেকগুলো ওই পাশে আছে যেগুলো এখনও ভাজা হয়নি, তাই আর দেখাইতে পারলাম না। কিন্তু এদিকে গরুর মাংসটা প্রায় মানে কষানো শেষ, আর একটু কষাইলেই হয়ে যাবে। অনেক মানুষের আয়োজন তো, এজন্য রান্নার জন্য সব প্রসেসিং চলতেছে। আর আমি যদি ভিডিও করার জন্য ব্যস্ত হইয়ে থাকি তাহলে দেখা যায় যে এদিকে আবার তাড়াহুড়া, মেহমান চলে আসতেছে। এজন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।